শিয়ালপাড়া জঙ্গলের নদীর ধারে বাস করত এক হাসি আর এক হাসা। একদিন হাসা নদী থেকে মাছ শিকার করে বাসায় ফিরছিল। পথে গাছের আড়ালে ওত পেতেছিল এক দুষ্ট শিয়াল। হাসা সেই গাছের কাছাকাছি আসতেই দুষ্ট পাজি শিয়াল ঝোপের আড়াল থেকে লাফ দিয়ে গিয়ে হাসার ঘাড়টি মটকে দিল, আর হাসা তরপাতে তরপাতে সেখানেই মারা গেল।
সকাল সকালই একটা শিকার পেয়ে গেলাম। এত তাড়াতাড়ি যে একটা শিকার ধরতে পারবো এ তো আমার জানাই ছিল না। ঘাপটি মেরে ঝোপের আড়ালে লুকিয়েছিলাম। শিকারটা কাছাকাছি আসতেই ঝপাং করে সামনে এসে খপাং করে ধরে ঘাড় মটকে দিলাম, আর শিকারটা সাথে সাথেই আমার হয়ে গেল। এখন তাড়াতাড়ি এটাকে কচকচ করে খেয়ে এখান থেকে চলে যাই। গুহায় গিয়ে লম্বা একটা ঘুম দিব।
এই বলে দুষ্ট শিয়াল হাসাটাকে কচকচ করে চিবিয়ে খেয়ে সেখান থেকে চলে গেল। দুষ্ট পাজি শিয়ালের এমন কর্মকাণ্ড গাছের ডাল থেকে এক টুনি পাখি দেখে ফেলল। টুনি আর সেখানে এক মুহূর্ত দেরি না করে, হাসি দিদি, হাসি দিদি, জলদি বেরিয়ে এসো, তোমার যে সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে টুনি, ডাকছিস কেন? আমার আবার কি সর্বনাশ হলো? হাসি দিদি, তোমার স্বামী যে নদী থেকে মাছ শিকার করে নিয়ে বাসায় ফিরছিল, আর পথের ধারে ঝোপের আড়ালে এই জঙ্গলের দুষ্ট পাজি শিয়ালটা লুকিয়েছিল। তোমার স্বামী সেখানে আসতেই ওই দুষ্ট পাজি শিয়ালটা ঝোপের আড়াল থেকে বেরিয়ে তোমার স্বামীর ঘাড় মটকে দিল। আমার চোখের সামনেই তরপাতে তরপাতে হাসা ভাই সেখানেই মারা গেল। হে, তুই কি বলছিস টুনি? ওই দুষ্ট শিয়াল আমার এত বড় সর্বনাশ করলো। হাসি যখন এসব বলে কান্না করছিল, তখনই সেখানে হাসির মেয়ে হেনা চলে এলো।
কি হয়েছে আমার মায়ের? আমার মা এভাবে কাঁদছে কেন? মা, মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন মা? ও মা, বলো কি হয়েছে তোমার?
মা হেনা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। এই বনের দুষ্ট পাজি শিয়ালটা তোমার বাবাকে খেয়ে ফেলেছে। টুনি সেটা নিজের চোখে দেখেছে রে মা। তুই যে এতিম হয়ে গেলি রে মা, তুই যে আর কাউকে বাবা বলে ডাকতে পারবি না।
কেঁদো না হাসি দিদি, কপালে যা ছিল তাই তো হয়েছে। তবে তুমি ওই দুষ্ট পাজি শিয়ালকে ছেড়ো না, ওকে তুমি উচিত শিক্ষা দেবে। ও এই জঙ্গলে থাকলে আমরা কেউই ওর হাত থেকে বাঁচতে পারবো না, কেউ না। কথা বলে টুনি সেখান থেকে চলে গেল। আর হাসি আর তার মেয়ে হেনা দুজনেই কাঁদতে লাগলো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন জঙ্গলে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে কোত্থেকে জানি এক হাঁসা চলে এলো আর হাসির বাসায় এসে আশ্রয় নিতে চাইলো। হাসিও হাঁসাটিকে বিপদ থেকে উদ্ধার করলো। তার বাসায় সেই অসহায় হাঁসাকে আশ্রয় দিল।
অনেক ধন্যবাদ হাসি, আজ তোমার জন্যই আমার প্রাণটা বেঁচে গেল। তা না হলে আমি এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যেতাম? তুমি খুব ভালো হাসি। এই ঝড় বৃষ্টির মধ্যে আমি অনেকের গুহাতেই আশ্রয় চেয়েছিলাম, কেউ আমাকে আশ্রয় দেয়নি, শুধুমাত্র তুমি দিয়েছো। তোমার স্বামী সত্যি অনেক ভাগ্যবান যে তোমার মতো একজন বউ পেয়েছে।
আরে হাসা, তুমি এভাবে বলছো কেন? আমি আর তুমি তো একই জাতের প্রাণী। তুমি বিপদে পড়েছো আর আমি তোমাকে সাহায্য না করে চেয়ে চেয়ে দেখব, এটা কি কখনো হয় নাকি? স্বামীর কথা শুনেই হাসির চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো আর তার মায়ের সাথে হাসির মেয়ে হেনাও কাঁদতে লাগলো।
এ কি, আমার কথায় তোমরা কষ্ট পেলে নাকি? তোমরা তাহলে কান্না করছো কেন? আমি তো তোমাদের এই কাদার মানে কিচ্ছু বুঝতে পারছি না।
ভাই হাসা, আমার যে স্বামী নেই। এই জঙ্গলের দুষ্ট পাজি শিয়ালটা এক মাস আগে আমার স্বামীকে খেয়ে নিয়েছে, আমার মেয়েটাকে এতিম বানিয়েছে। অনেকদিন থেকেই আমি আমার স্বামীকে বলার চেষ্টা করছি, আজ তুমি আবার আমাকে মনে করিয়ে দিলে, এজন্যই বুকটা আমার কান্নায় ভেঙে আসছে।
কি বলছো কি হাসি, ওই দুষ্ট পাজি শিয়ালটা তোমার স্বামীকে খেয়ে নিয়েছে? একটু আগে তো ওই শিয়ালটাই আমাকে তাড়া করেছিল। আমি তো ওই দুষ্ট পাজি শিয়ালের তাড়া খেয়েই এই জঙ্গলের ভিতরে চলে এসেছি। ওই দুষ্ট পাজি শিয়ালটা আমার বউ আর মেয়েকে খেয়ে নিয়েছে। আমি বউ বাচ্চা হারিয়ে খুব কষ্টে দিন পার করছি। আজ আবার আমাকে খাওয়ার জন্য তাড়া করেছিল।
শিয়ালের এমন কথা শুনে হাসির মন খারাপ হয়ে গেল। সে আপন মনে হাসার দিকে তাকিয়ে রইল। হিনা তার মায়ের এ অবস্থা দেখে বলল,
মা, তোমাকে একটা কথা বলি, আমার যেহেতু বাবা নেই আর উনি ওনার বউয়ের সন্তানকে হারিয়েছে, আর এই সব কিছুর মূলে রয়েছে ওই দুষ্ট পাজি শিয়ালটা। তাই আমি চাই তুমি ওনাকে বিয়ে করো, তাহলে আমি একজন বাবা পেয়ে যাব আর উনিও একজন মেয়ে পেয়ে যাবে।
এসব তুই কি বলছিস মা? উনি আমাদের মেহমান, উনি কি মনে করবে বলতো?
না না, আমি কিছু মনে করিনি। আমিও তো বউ বাচ্চাকে হারিয়ে ফেলেছি। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি একটা মেয়ে পাবো, আর সাথে তোমার মতো একটা লক্ষ্মী বউও পাবো। এতে আমার কোনো আপত্তি নেই। আর ওই দুষ্ট পাজি শিয়াল যেহেতু তোমার স্বামীকে হত্যা করেছে আর আমার বউ আর আমার মেয়েকে হত্যা করেছে, আমরা দুজনে মিলে সেই হত্যার প্রতিশোধও নিতে পারবো।
হাসার এমন কথায় সে রাজি হয়ে গেল। তারপর হাসা আর হাসি দুজনে বিয়ে। এভাবেই বেশ সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা তাদের স্বামী আর বউ হত্যার প্রতিশোধ নিবে। তারা যে করেই হোক শিয়ালকে তাদের গুহায় ডেকে এনে মেরে ফেলবে। যেমন ভাবনা তেমন কাজ। হাসা আর হাসি তাদের গুহার সামনে বড় একটি গর্ত করে ফেলল। গর্ত করা শেষ করে হাসা হাসিকে বলল,
হাসি, গর্ত করা তো শেষ হলো, তুমি এখন গিয়ে টনিকে বলো ওই পাজি দুষ্ট শিয়ালকে ডেকে আনতে। ও যেই না আমাদেরকে খেতে আসবে অমনি গর্তের ভিতর পড়ে মারা যাবে। তারপর আমরা মাটি দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিব, আর সারা জীবনের জন্য ওই দুষ্ট পাজি শিয়ালের হাত থেকে এই বনের সবাই রক্ষা পাবে।
এরপর হাসি গেল টুনির কাছে, আর টুনির কাছে গিয়ে তাদের প্ল্যানের সমস্ত কথা টুনিকে খুলে বলল। সব শুনে টুনি পাখি বলল,
বাহ, প্ল্যানটা খুব সুন্দর করেছো হাসি দিদি। আমি অবশ্যই তোমাদের সাহায্য করব, তোমরা চিন্তা করো না। আমি এক্ষুনি গিয়ে শিয়ালকে লোভ দেখিয়ে তোমাদের গুহাতে নিয়ে আসছি। তারপরে দুষ্ট পাজি শিয়াল বুঝবে কত ধানে কত চাল।
এরপর টুনি পাখি সোজা চলে গেল ওই দুষ্ট পাজি শিয়ালের কাছে। আর শিয়ালের কাছে গিয়ে টুনি শিয়ালকে বলল,
এই যে শিয়াল ভাই, তুমি এখানে?
আর আমি তোমাকে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি।
তুমি যে কিছুদিন আগে এক হাসা আর এক হাসিও তার মেয়েকে খেয়ে ফেলেছো। এখন ওই হাসা আর হাসি তারা দুজনেই বিয়ে করেছে। একটু আগে আমি দেখে এলাম তারা সুখে সংসারও করছে। তুমি যদি ওদেরকে খেতে চাও তাহলে এক্ষুনি ওদের বাসায় যাও। আমি তোমাকে ওদের বাসা চিনিয়ে দিচ্ছি, চলো আমার সাথে।
কি বললি টুনি? ওই হাসাকেই তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম। ওই হাসা আবার গিয়ে ওই হাসির সাথে জোড়া বেঁধেছে। দাঁড়া, আজ গিয়ে আমি ওদের জোড়া বাঁধা বের করছি। আজকে গিয়ে ওই দুইজনকেই আমি দুনিয়া ছাড়া করব।
এরপর টুনি পাখি পাজি দুষ্ট শিয়ালকে হাসা আর হাসির বাসায় নিয়ে গেল। কিন্তু দুষ্ট পাজি শিয়াল জানতো না হাসা আর হাসি চালাকি করে তাদের গুহার সামনে গর্ত করে রেখেছে। দুষ্ট পাজি শিয়াল গর্তের ওপরে পা দিতেই ধপাস করে গর্তের ভেতরে পড়ে গেল আর সেখানেই মারা গেল। তারপর থেকে ওই জঙ্গলের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। শিয়ালপাড়া জঙ্গলের ভেতর এক বুড়ি বাস করত। বুড়ির দুকুলে কেউই ছিল না, শুধু ছিল একটি মুরগির খামার। বুড়ি তার খামারের ডিম আর মুরগি বিক্রি করে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। কিন্তু বুড়ির এই সুখ আর বেশি দিন রইল না। হঠাৎ করে ওই জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল চলে এলো আর জঙ্গলে এসেই শিয়ালের চোখে পড়ে গেল বুড়ির মুরগির খামারটি।
এ আমি কি দেখছি? এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। জঙ্গলের ভিতরে মুরগির খামার, এ তো আমি জীবনে প্রথমবার দেখলাম। না না না, এই জঙ্গল ছেড়ে আর যাওয়া যাবে না। এই জঙ্গলে আমাকে একটা গুহা খুঁজে বের করতে হবে। তারপর এখান থেকে মুরগি ধরে নিয়ে গিয়ে গুহাতে বসে মজা করে খাবো। মুরগি যে আমার প্রিয় খাবার। যাই তাড়াতাড়ি এখান থেকে গিয়ে একটা গুহা খুঁজে বের করি, তারপরে রাতে এসে মুরগি চুরি করে নিয়ে যাব।
একথা বলে দুষ্ট পাজি শিয়াল মনের সুখে গান গাইতে গাইতে জঙ্গলের ভেতরে তার থাকার জন্য একটি গুহা খুঁজতে চলে গেল। যেতে যেতেই হঠাৎ শিয়ালের চোখে পড়ে গেল একটি পুরাতন গুহা।
ওই তো ওখানে একটা গুহা দেখতে পাচ্ছি। গুহাটা দেখে তো পুরাতন মনে হচ্ছে। মনে হয় এই গুহাতে কেউ থাকে না। আশেপাশে কোনো প্রাণীর পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না। গুহাটা তো ওই মুরগির খামারের খুবই কাছাকাছি। ছপাং করে আমি গিয়ে ওই খামার থেকে মুরগি চুরি করে এনে গুহায় বসে টপাং করে খেতে পারবো। যাই গুহার ভিতরে গিয়ে দেখি কেউ আবার গুহার ভিতরে ঘাপটি মেরে বসে আছে না তো।
এই কথা বলে শিয়াল গুহার ভেতরে চলে গেল আর গুহার ভেতরে গিয়ে দেখলো গুহাতে কেউ নেই।
গুহা তো দেখছি একেবারে ঝকঝকে ফকফকে তকতকে। গুহার ভিতরে তো কেউ নেই, আর কোনো পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না। তার মানে গুহাতে কেউ থাকে না। যাক বাবা, একটা গুহা তো জোগাড় হয়ে গেল। এখন রাত হলেই ওই খামারের মুরগি চুরি করে নিয়ে এসে এখানে মজা করে খাবো। এখন এক কাজ করি, এখানে জব্বর একটা ঘুম দেই। এক ঘুমে একেবারে সন্ধ্যায় উঠে যাব।
হা হা।
এই কথা বলে শিয়াল শুয়ে পড়ল। শুয়ে পড়তেই শিয়াল নাক ডেকে ঘুমাতে লাগলো। এদিকে বুড়ি তার মুরগিগুলোকে খাবার দিয়ে বলল, খা তোরা খা, মজা করে খা, সন্ধ্যা যে হতে চলেছে, আমাকেও যে খেতে ঘুমোতে হবে। বেঁচে থাকলে কাল সকালে আবার তোদের সাথে দেখা হবে। এই বলে বুড়ি তার ঘরে চলে গেল। এদিকে রাত যখন গভীর হলো, দুষ্ট পাজি শিয়ালের ঘুম ভেঙে গেল।
আরে ধুর, এটা কোনো কথা হলো? আমার তো সেই সন্ধ্যাবেলা ওঠার কথা, এখন তো গভীর রাত হয়ে গেছে। এখন আমি কখন যাব ওই খামারে মুরগি চুরি করতে? না না, মুরগি চুরি করার এখনই উত্তম সময়। মনে তো হচ্ছে ওই বুড়ি এখন নাক ডেকে ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে বুড়ির খামারে মুরগি চুরি করে আনবো। বুড়ি কিছু জানতেই পারবে না। <laughs>
এই কথা বলে শিয়াল হেলে ঢুলে চলল বুড়ির খামারের দিকে। রাত গভীর হয়েছে, চারিদিকে কোনো সাড়া শব্দ নেই, শুধু দূর থেকে ভেসে আসছে আরো কয়েকটি শিয়ালের হুক্কা হুয়া ডাক। হাঁটতে হাঁটতে শিয়াল পৌঁছে গেল বুড়ির মুরগির খামারে। বুড়ির এমন নাদুস নুদুস মুরগি দেখে তো শিয়ালের মাথা ঘুরে গেল।
ওরে বাবা, বুড়ি এসব কি মুরগি বানিয়েছে? মুরগির শরীরে তো দেখছি মাংসের চেয়ে তেলই বেশি। বুড়ি মুরগিগুলোকে খাবার খাইয়ে একেবারে নাদুস নাদুস করে ফেলেছে। খেয়ে যা মজা পাবো না। যাক, এখানে আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি একটা মুরগি নিয়ে এখান থেকে কেটে পড়ি আর গুহায় গিয়ে মজা করে খাই। <laughs>
এই বলে শিয়াল একটা মুরগি চুরি করে নিয়ে পালিয়ে গেল আর তার গুহায় বসে মজা করে কচকচ করে চিবিয়ে খেতে লাগলো।
আহ, কি স্বাদ, সেই স্বাদ! আমার এই ছোট্ট জীবনে আমি এত মুরগি খেয়েছি, কিন্তু বুড়ির মুরগির মতো আর একটাও পাইনি। না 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 না, এই জঙ্গল থেকে আর নড়া যাবে না। প্রত্যেক রাতে বুড়ির একটা করে মুরগি আমার চুরি করে খেতেই হবে। <laughs>
মুরগি খাওয়া শেষ করে শিয়াল ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা। আরে এ কি, আমার তো একটা মুরগি কম মনে হচ্ছে, দেখি তো একটু গুনে। 1, 2, 3। আরে এ কি, সত্যি তো দেখছি আমার একটা মুরগি নেই। আমার মুরগি ছিল 13টা, আর এখন হইছে 12টা। কে আমার 12টা বাজাইয়া দিয়া গেল? এতদিন থাইকা আমি এই জঙ্গলে বসত করি, কোনোদিনই আমার মুরগি চুরি হয় নাই। নিশ্চয় কোনো দুষ্ট প্রাণী এই জঙ্গলে আইসা পড়ছে। ও যখন একবার আমার মুরগি চুরি করার লোভ পাইছে, এখন থাইকা প্রতিদিন আইব আমার মুরগি চুরি করতে। না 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 না, এইটা তো হইতে দেওয়া যাইব না। যে কইরাই হোক, ওই দুষ্ট প্রাণীরে আমার ধরতেই হইব। তার মুরগিগুলোকে খাবার দিয়ে আর ডিমগুলো তার ঝুড়িতে উঠিয়ে ঘরে চলে গেল। এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। যথারীতি পাজি শিয়াল কালকে রাতের মতো আজও এলো বুড়ির খামারের মুরগি চুরি করতে।
যাক, একদম ঠিক সময়ে চলে এসেছি। এখানে তো এখন কাউকে দেখতে পাচ্ছি না। কাল বুড়ির একটা মুরগি খেয়ে যা মজা পেয়েছি, আজ আর একটা দিয়ে হবে না, আজ নিয়ে যাব দুটো চুরি করে। আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি এখান থেকে একটা মুরগি নিয়ে পালাই।
ওরে দুষ্ট পাজি শিয়াল, তাইলে তুই কাল রাতে আইসাই আমার মুরগি চুরি কইরা নিয়া গেছস, আজ আবার আইসস তুই না মুরগি চুরি করতে। দাঁড়া দাঁড়া হারামজাদা, তোর মুরগি চুরি করা আমি বাইর করতাছি। এই বলে যেই না পাজে শিয়াল বুড়ির মুরগি চুরি করার জন্য বুড়ির মুরগির খামারে মুখ ঢুকালো, অমনি বুড়ি পেছন থেকে গিয়ে তার হাতের লাঠি দিয়ে শিয়ালকে এলোপাতাড়ি মারতে শুরু করলো।
ওরে বাবা রে, গেল রে গেল, আমার জানটা বেরিয়ে গেল। ছেড়ে দাও বুড়িমা, ছেড়ে দাও আমাকে, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না তোমার মুরগি, ছেড়ে দাও আমাকে।
হারামজাদা, সাইরা দিমু তরে, তুই আমার যা সর্বনাশ করছস, আজ তো তরে আমি মাইরাই ফেলামু।
বুড়িমা, আমি আর কোনোদিন আসবো না তোমার খামারে মুরগি চুরি করতে। আমি আজই এই জঙ্গল ছেড়ে চলে যাব। ছেড়ে দাও বুড়িমা, ছেড়ে দাও আমাকে। ও আ।
না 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 না, তরে আমি এত সহজে ছাড়ুম না। অহন আমি ঘর থাইকা বটি আইনা তোর লেজ কাইটা দিমু, যাতে তুই তোর লেজ হারানোর লজ্জায় এই জঙ্গলে আইতে না পারস। তুই জঙ্গলে আইলে সবাই তরে লেজ কাটা শিয়াল কইব। এরপর বুড়ি ঘর থেকে একটা বটি নিয়ে এসে পাজি দুষ্ট শিয়ালের লেজ দিল কেটে। আর লেজ কেটে বুড়ি শিয়ালকে ছেড়ে দিল। শিয়াল মাগো বাবা গো বলে চিৎকার করতে করতে এই জঙ্গল ছেড়ে চিরদিনের জন্য চলে গেল।